কথাই বলে সফল ব্যক্তিদের মাথায় সাফল্যের একটা করে পালক গোজা হয়, আর রাজ্যের প্রধান শাসক দল তৃণমূলের মাথায় দুর্নীতির পালক গোজার পালা ক্রমশ চলছে। 2010 সালের পর থেকে সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিল মহামান্য উচ্চ আদালত, আর তাই নিয়ে তেলে বেগুনে জ্বলে উঠেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কারণ এই সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য এই ওবিসি সার্টিফিকেট রাজ্যের কাছে একটা একেবারে একদম তুরুপের তাস। কারণ এই সার্টিফিকেটের মধ্যে দিয়েই সংখ্যালঘু সম্প্রদায়ের বৃত্তি থেকে শুরু করে সরকারি সমস্ত রকম প্রকল্পের কাজে লাগে, যেটা না হলে এই প্রকল্প এবং সংখ্যালঘু সম্প্রদায়ের যে বৃত্তি, রাজ্য সরকার প্রদত্ত যে বৃত্তি, সেই টাকা তারা পাবে না। ফলে এই ধরনের একটা যদি রায় হয়, তাহলে সংখ্যালঘু যে ভোট, সে ভোট ব্যাংকে থাবা পড়তে পারে বা তার একটা প্রভাব পড়তে পারে। আর এটা আঁচ করেই তেলে বেগুনে জ্বলে উঠেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। একটি সভা মঞ্চ থেকে তিনি সরাসরি বিচার ব্যবস্থাকে আক্রমণ করেন। উচ্চ আদালতের এই রায় তিনি মানেন না বলে একেবারে সরাসরি জানিয়েছেন। একবার একটু শুনে নেব তিনি কি বলেছেন।
হিন্দু মুসলমানে ভাগাভাগি করে দিচ্ছেন দেশের প্রধানমন্ত্রী। সারা বিশ্ব শুনলে নিন্দা করবে, এবং এইটাই আজকে কোর্টকে দিয়ে করিয়েছে। কোর্টের সবাই খারাপ নয়, আমি কোর্টকে সম্মান করি, কিন্তু যে ব্যক্তি এই রায় দিয়েছে যে ওবিসি রিজার্ভেশন থেকে মুসলিমদের বাদ দিতে হবে, আমি তাদের রায় মানি না, আমি মানব না। ওবিসি রিজার্ভেশন চলবে, এর জন্য উচ্চতর কোর্টে যেতে হলে যাব। এরা আমায় চেনে না যে আমি মাথা নত করার লোক নই।
ভয়ঙ্কর কথা। ভোট এগিয়ে চলছে, একেবারে শেষ পর্বে চলে এসছে, পঞ্চম দফা হয়ে গেছে, এরপরে ষষ্ঠ এবং সপ্তম দফা। তার মধ্যেই তিনি যেভাবে হিন্দু এবং মুসলিমের মধ্যে যে বিভক্ত করে দেওয়ার চেষ্টা করছেন, ভাগ করার চেষ্টা করছেন, হিন্দু বিদ্বেষী যে ধরনের মন্তব্য করছেন, সেটা কিন্তু আগুন নিয়ে খেলার সামিল। আর আজকে সভা মঞ্চ থেকে তিনি যেভাবে সরাসরি দেশের গণতন্ত্রের অন্যতম স্তম্ভ বিচার ব্যবস্থাকে আক্রমণ করলেন, এটা কিন্তু যথেষ্ট বিপজ্জনক। তার এই কথার ভিত্তিতে যদি রাজ্যে বিভিন্ন জায়গায় আগুন জ্বলে, তার দায় কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর। এর আগেও তিনি এরকম ধরনের বহু হঠকারী মন্তব্য করেছেন, যার মাসুল গুনতে হয়েছে সাধারণ মানুষকে। এর আগেও তিনি সিএ নিয়ে রাজ্যে বেশ কয়েক জায়গায় দাঙ্গা হয়েছে তার এই মন্তব্যের জেরে।
কিছুদিন আগেই তিনি, যেটা নিয়ে এখনও পর্যন্ত বিতর্ক চলছে, ভারত সেবাশ্রম রামকৃষ্ণ মিশনকে নিয়ে তিনি বিতর্কিত মন্তব্য করেছেন এবং এখনও তিনি সেই মন্তব্যে তিনি অনড় রয়েছেন। এবং তারপরে আজকে সভা মঞ্চ থেকে যেভাবে বিচার ব্যবস্থাকে তিনি আক্রমণ করলেন, বিচার ব্যবস্থাকে মানি না মানছি না বলে তিনি দাবি করলেন এবং তাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাবারও তিনি হুমকি দিলেন, এটা কিন্তু রাজ্যের মানুষের কাছে খুব একটা সুখের দিন না। তিনি সুপ্রিম কোর্টে যেতেই পারতেন, তিনি বলতেই পারতেন যে হাইকোর্টের রায়কে আমরা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে, কিন্তু তিনি তা বলেননি। তিনি সরাসরি উচ্চ আদালতকে তিনি কাঠগড়ায় দাঁড় করিয়েছেন এবং তিনি বলছেন হিন্দু মুসলিমকে ভাগ করে দেওয়ার জন্য বিজেপির নির্দেশে আদালত এই ধরনের মন্তব্য করেছেন। অত্যন্ত দুঃখের, একজন রাজ্যের প্রধান প্রশাসক তিনি যেভাবে বারবার ধর্মীয় মেরুকরণের কথা বলে রাজ্যের মধ্যে তিনি নিজেই যে একটা সম্প্রীতি তিনি নষ্ট করছেন, এটা কিন্তু রাজ্যের মানুষের কাছে অত্যন্ত বেদনাদায়ক হতে পারে। আগামী দিন লোকসভা ভোটের পরে বা এর মধ্যেই যদি এই হিন্দু মুসলমান অর্থাৎ যে দু সম্প্রদায়কে নিয়ে তাস খেলছেন সমস্ত রাজনৈতিক দলগুলি, বিশেষ করে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, তারা যেভাবে একে অপরের বিরুদ্ধে এই ধর্মীয় মেরুকরণের তাস খেলছেন, এটা নিয়ে কিন্তু রাজ্যের মানুষকে তার মাসুল গুনতে হতে পারে। আবার নতুন করে রাজ্য জ্বলতে পারে, যার দায় থাকবে কিন্তু এই রাজনৈতিক দলগুলির এবং রাজ্যের প্রশাসক মুখ্যমন্ত্রী কিন্তু সবার আগে তার দিকে আঙ্গুল উঠবে।